পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, ও চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, ও চিঠি পৌঁছে দিও রোজায়। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের এহরাম। আমি ঘুরব মদিনার চারিপাশ, আমি ঘুরব মদিনার চারিপাশ,
দেখতে দাও। কি আর করবো, বিয়ে হয়ে গিয়ে।
দু চোখে দেখব সব যে গুম্বাদ।
কি এটা এখনো চ্যাটিং করছে?
আমি লিখব চিঠি দেব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়।
সে তো হিলছে কেন?
তৃষ্ণায় কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। তৃষ্ণা কাতর আমার মন, তৃষ্ণা মেটাবে কূপ জমজম। সেই পানি আমি মাখবো সারা গায়, ও চিঠি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমি থাকব বসে আশায়, চিঠির উত্তর আসবে আমার গায়। আমি লিখব চিঠি দেব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। লাস্ট শুনুন, জোরে বলুন সুবহানাল্লাহ। চিঠির উত্তর যদি না পাই, এ জীবন মরণ সবই যে বৃথায়। চিঠির উত্তর যদি না পাই, এ জীবন মরণ সবই যে ঠাঁই, যে প্রেমের চাদর অস্করণীর গায়, যে প্রেমের চাদর অস্করণীর গায়, সে প্রেম নসিব করো গো আমায়। আমি লিখিব চিঠি দেব তোমায়, চিঠি পৌঁছে দিও রোজায়। আমাদের প্রধান মেহমান উপস্থিত হয়ে গেছেন, তাই তিনার সম্মানার্থে আমরা সকলে সুরে সকলে কোকিল কণ্ঠে এক সুরে নারাই তাকবীর এবং নারাই সালাতের ধ্বনি লাগাই। নারাই তাকবীর, এই আওয়াজে হবে মনে হচ্ছে ঘুমিয়ে আছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, নারাই রিসালাত, নারাই রিসালাত, জীবনী বক্তা চামার শ্রোতা, নারাই তাকবীর, নারাই রিসালাত, হযরতুল আল্লামা মাওলানা পিয়ারুল ইসলাম চিশতি সাহেব, নারাই তাকবীর, নারাই রিসালাত।
চামার না চামার করে দিলি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একবার ঝমঝম করে নবীর মহব্বতে দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ। পরে আবার এসো গো প্রেমিক বেলাল মোদের জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিতে একামার মিনার পরে দিয়ে যায় মোর পৃথিবীর সন্ধ্যা, দিয়ে যায় মোর পৃথিবীর সন্ধ্যা, জগৎ মাঝারে এসে নতুন করিয়া আজান হাকিতে কাবার মিনার পরে আবার এসো প্রেমিক বেলাল মনের জগতে ফিরে, নতুন করিয়া আজান হাকিতে কাবার মিনার পরে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান করুণাময় আল্লাহ, যিনার কুদরতে সারা বিশ্ব লালন ও পালন, যিনি আপনাকে আমাকে পবিত্র মাহফিলে বসার, কাউকে বলার, কাউকে শোনার শক্তি বা সুযোগ দান করেছেন, তিনারই শুকরিয়া আদায় করে সকলে উচ্চ আওয়াজে ভক্তি ভরে কৃপণতা না করে একবার পড়ি আলহামদুলিল্লাহ। তারপরে পরে আকা মাওলা জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, নাজিল হোক। তাই সকলে আমরা আবারও পড়ি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাবারাক তাআলা আল কোরআনুল মাজিদের মধ্যে ঘোষণা করলেন, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। আল্লাহ বললেন, পৃথিবীর মধ্যে বান্দারা আমি যাবতীয় যাহা কিছু পাঠিয়েছি সবকিছু তোমাদের নিয়ামতের জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক তাআলা এই জগতের মধ্যে যাহা কিছু পাঠিয়েছেন একমাত্র এই মানুষের জন্য নিয়ামত। গাছপালা, নদী নালা, কীট পতঙ্গ সব কিছু আল্লাহর তরফ থেকে বান্দাদের জন্য নিয়ামত। বেরাদার, আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে হাত দিয়ে, পা দিয়ে, চোখ দিয়ে, কান দিয়ে, নাক দিয়ে অতি সুন্দর করে পৃথিবীর সর্বসেরা করে আল্লাহ জগতের মধ্যে পাঠাইলেন। বেরাদার, তা আল্লাহ তাবারাক তাআলা আমাদেরকে এ মানুষ করে পৃথিবীতে না পাঠিয়ে অন্য কিছু করে পাঠাতে পারতেন, কিন্তু মানুষ করে
মা
মাওলানা মুহাম্মদ। ও বাবার ভাইরা, আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাবা মদিনা আসলো, মদিনা আসার পর আমার নবীদের সঙ্গে আপনার রওজা মুবারকে আপনার সাক্ষাৎ করিলেন। এবার আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ইমাম হোসেনকে ডাক দেয়, হোসাইন আজকে ওই আমির মুআবিয়াকে সিংহাসনের দায়িত্ব খানা দিয়া আজকে আমি সোনার মদিনায় এসেছি। হোসেন শোনো, আমি আর ওই তাইফে যেতে চাই না, আমি আর কুফায় যেতে চাই না, আমি আর সিংহাসনের দায়িত্ব নিতে চাই না। হোসাইন যাও যাও, আজকে আমার সিংহাসনের দায়িত্ব খানা তুমি নিয়ে নাও। হোসাইন বলল, ভাই আজকে আমার ভাই হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু যতক্ষণ বেঁচে আছে, যতক্ষণ পর্যন্ত হায়াতে আছে, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আছে, আমি হোসাইন আমি ততক্ষণ পর্যন্ত আমি সিংহাসনের দায়িত্ব নিতে চাই না। আপনার ভাই থাকবে মদিনায়, আমি সিংহাসন নিব, এটা কখনো হতে পারে না। বেরাদার, আজকে জগতের মধ্যে এক ভাই দায়িত্ব পেলে আরেক ভাইকে আপনার ধোকা দেয়, আরেক ভাই দায়িত্ব পেলে আরেক ভাইকে আপনার কষ্ট দেয়। এক ভাই দায়িত্ব নেওয়ার জন্য অপর ভাইয়ের সঙ্গে যুদ্ধ চালা, কিন্তু আমার হোসেন বলতেছে, ভাই গো, আজকে তুমি বেঁচে থাকা অবস্থা, আমি হোসাইন আমি কোনোদিন ওই সিংহাসনের দায়িত্ব নিতে চাই না। হাসান বলে, হোসাইন আজকে যে আমির মুআবিয়াকে দায়িত্ব খানা দিয়ে এসেছি, তোমার কি মনে পড়ে না আমার নবী মুস্তাফা?